আল্লাহ আমার প্রভু, আমার नहीं नहीं ভয়। আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। ঠিক কিনা? আল্লাহ আমার প্রভু, আমার नहीं नहीं ভয়। আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর বুকে পাঠালাম, আমার মতো দয়া পৃথিবীর আর কারো নাই, ঠিক কিনা? তোমরা যে মানুষের ভালোবাসা দেখো এটা শুধু স্বার্থে, কিন্তু আমার ভালোবাসার কোনো স্বার্থ নাই। তোমরা যখন আমাকে পাগল পেরে ভালোবাসো, আমি আল্লাহর ভালোবাসাটা উজাড় করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিনের গোলামি করব, দাসত্ব করব, এই জন্যই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, ও গোলাম শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের যে পৃথিবীর বুকে পাঠিয়েছি, একটা জিনিস তোমরা খেয়াল করবা, তোমরা পরস্পরে মিলিত থাকবা, খবরদার তোমরা বিচ্ছিন্ন হবা না। আল্লাহ রাব্বুল আলামিন আবার সুন্দরভাবে জানিয়ে দিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, খবরদার তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হবে না, আমার রজ্জুকে আমার রশিকে তোমরা সংঘবদ্ধভাবে ধরো। তোমরা যখন আমার রজ্জুকে আমার রশিকে সংঘবদ্ধভাবে যখন তোমরা আঁকড়ে ধরবা, আমি আল্লাহর পক্ষ থেকে উত্তম ফয়সালা দান করে দেবো। সুবহানাল্লাহ। একবার বারবার তাকান, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, গোলাম তোমরা যখন পিছপা হয়ে যাবা, আমার রজ্জু আমার রশি তোমরা ছেড়ে দিয়ে দিবা। তার প্রমাণটা দেখেন।